আপনি কি কখনো ভেবেছেন আজ যে জীবনটা আপনি বেঁচে আছেন এটা কি সত্যি আপনার স্বপ্নের জীবন? প্রতিদিন একই রুটিন, একই হতাশা, আর মনে একটাই প্রশ্ন, আমার জীবন কি এভাবেই চলবে? শুনুন, জীবন পরিবর্তন করতে বড় কোনো ম্যাজিকের দরকার লাগে না, লাগে শুধু একটা সঠিক সিদ্ধান্ত আর ছোট্ট একটি সাহসী পদক্ষেপ। আজকে এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা আপনার চিন্তা বদলে দিতে পারে, আর চিন্তা বদলালে জীবন বদলে যায়। আজকের আমাদের গল্পের নাম হলো জীবন পরিবর্তন করার কিছু কথা। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। তখন ভোর পাঁচটা। রাহুলের ঘুম ভাঙতেই তার চোখের সামনে একটাই প্রশ্ন ঘুরত, আমি কি সত্যি কিছু করতে পারবো না? রাহুল ছিল ছোট্ট একটি গ্রামের ছেলে। তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু বাস্তবতা ছিল খুবই কঠিন। তার বাবা ছিলেন ছোট্ট একটি ব্যবসায়ী, সংসারে টানাটানি, কলেজ শেষ করে চাকরি পাচ্ছিল না। বন্ধুরা একে একে সফল হচ্ছিল, আর রাহুল প্রতিদিন নিজেকে আরও ছোট মনে করতে লাগলো। একদিন বিকালে খুব হতাশা নিয়ে সে গ্রামের মাঠে বসেছিল। তার মাথায় একটা চিন্তা ঘুরছিল, আমার জীবন কি কোনোদিনই পরিবর্তন আসবে না? ঠিক তখনই তার পাশে এসে বসলেন গ্রামের এক বৃদ্ধ শিক্ষক। তার নাম ছিলেন অরুণ স্যার। তিনি রাহুলের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, তোমার চোখে ভারী আগুন দেখছি বাবা, তুমি কি নিজের অজান্তে সেই আগুনকে নিভিয়ে দিচ্ছ বাবা? রাহুল তখন অবাক হয়ে বলল, স্যার আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কিচ্ছু করতে পারছি না। অরুণ স্যার শান্ত কণ্ঠে বললেন, জীবন একদিনে পরিবর্তন আসে না বাবা, জীবন পরিবর্তন হয় ছোট্ট ছোট্ট সিদ্ধান্তে, প্রতিদিনের অভ্যাসে। রাহুল চুপ করে শুনছিল। স্যার বললেন, তুমি কি জানো জীবন বদলাতে চাইলে তিনটি জিনিসের দরকার হয়? রাহুল মাথা নাড়ল। এক, নিজের উপরে বিশ্বাস। যেদিন তুমি নিজের উপরে বিশ্বাস হারাও সেদিন তুমি হেরে যাও। পৃথিবী তোমাকে বিশ্বাস করে কিনা সেটা গুরুত্বপূর্ণ কথা না, গুরুত্বপূর্ণ কথা হলো তুমি নিজেকে কতটা বিশ্বাস করো। সেদিন রাতে রাহুল প্রথমবার নিজের ডায়েরিতে লিখল, আমি পারবো। ছোট্ট অভ্যাস ও শক্তি। স্যার বললেন, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করো, এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ এগিয়ে যাবে। রাহুল ঠিক করলো, প্রতিদিন দু ঘন্টা করে পড়বে, প্রতিদিন নতুন কিছু শিখবে, প্রতিদিন তিরিশ মিনিট করে শরীরচর্চা করবে। প্রথম সপ্তাহ খুবই কঠিন ছিল। বন্ধুরা ঘুরতে ডাকতো, মোবাইলে সময় নষ্ট করার ইচ্ছে হতো না। কিন্তু সে নিজেকে বলতো, আজকের এই কষ্ট আগামীকালে সাফল্য হবে।
তিন, নৈতিবাচক মানুষদের থেকে দূরে থাকা। রাহুল বুঝেছিল, যারা সবসময় বলে তুই কিছু করতে পারবি না, তারাই আসলে নিজের জীবন কখনো চেষ্টাই করেনি। সে ধীরে ধীরে এমন মানুষদের থেকে দূরে সরে গেল। বরং সে ইউটিউবে মোটিভেশনাল ভিডিও দেখত, বই পড়তো, সাফল্যের গল্প শুনতো। ছ মাস কেটে গেল। পরিবর্তনটা ছিল খুবই ছোট কিন্তু স্পষ্ট। রাহুল আগের মতো আর হতাশা থাকে না, তার চোখে আত্মবিশ্বাস ফুটে উঠেছে। একদিন সে সরকারি চাকরি পরীক্ষায় বসল। প্রথমবার সে পাশ করতে পারল না। আগের রাহুল হলে ভেঙে পড়তো, কিন্তু এখন সে জানে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শিক্ষা। সে আবার নিজেকে প্রস্তুতি শুরু করলো, আরও কঠোর পরিশ্রম করলো। আর ঠিক এক বছর পর রাহুল পরীক্ষাটা দিল। এবারে রাহুল চাকরিটা পেল। সেদিন অরুণ স্যার সামনে দাঁড়িয়েছিল, তার চোখে পানি চলে আসছিল। স্যার শুধু বললেন, দেখলে, জীবন পরিবর্তন একদিনে আসে না, জীবন পরিবর্তন হয় ছোট্ট সিদ্ধান্তে, ধারাবাহিকতায় আর আত্মবিশ্বাসে। জীবন পরিবর্তন করতে চাইলে প্রথম চিন্তাভাবনা মনে করতে হয়। প্রতিদিন ছোট ছোট্ট করে উন্নতি করো। ব্যর্থতাকে ভয় না পেয়ে শিক্ষক হিসাবে বানাও। নৈতিবাচক মানুষদের থেকে দূরে থাকো। নিজের স্বপ্নগুলোকে প্রতিদিন একটু একটু করে এগিয়ে নিয়ে যাও। মনে রাখবে, তোমার আজকের ছোট্ট একটি পদক্ষেপ তোমার আগামীকালের সাফল্য হবে। হয়তো তুমি আজ হতাশ, হয়তো তোমাকে সবাই অমূল্য করছে, কিন্তু যদি তুমি নিজেকে বদলাতে শুরু করো, তাহলে একদিন পৃথিবী তোমাকে দেখে অবাক হবে। কারণ জীবন কখনো নিজে থেকে বদল আসে না। জীবন বদলাতে হয় সাহস দিয়ে, অভ্যাস দিয়ে আর প্রতিদিনের অবিবেচিত বিশ্বাস দিয়ে। আজ তুমি সিদ্ধান্ত নাও, তুমি বদলাবে আর তোমার জীবন বদলাবে।